Class twelve semester three তোমাদের জন্য রায় ও মার্টিন থেকে পনেরো নম্বরের মডেল সেট আলোচনা। এই পনেরো নম্বর মডেল সেট আলোচনার মধ্য দিয়ে তোমাদের জন্য যে সেটগুলি আলোচনা চলছিল রায় ও মার্টিন থেকে, সেগুলোর আলোচনা শেষ। আর রায় ও মার্টিনের বাকি যে সমস্ত সেটগুলো রয়ে গেল সেগুলো তোমাদের টেস্টের জন্য দেওয়া হবে, তোমরা সেগুলো বাড়িতে টেস্ট করতে পারো নিজেরা, যে কতটা তোমরা শিখতে পেরেছ। ঠিক আছে, চলো তাহলে আমাদের প্রথম কোশ্চেন কি আছে দেখি। আমাদের প্রথম কোশ্চেন, ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন। মানে কে ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন? ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন অধ্যাপক গ্যাডিস। ঠান্ডা যুদ্ধের সময় যুদ্ধ কিন্তু সরাসরিভাবে হয়নি, দেশগুলি একে অপরের বিরুদ্ধে কূটনৈতিক, অর্থনৈতিক চাপ ও প্রক্সি যুদ্ধের মাধ্যমে নিজেদের প্রতিযোগিতা বজায় রেখেছিল। তাই অধ্যাপক গ্যাডিস ঠান্ডা যুদ্ধকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন। পরের কোশ্চেন, দাঁতাত হল শূন্যস্থান শব্দ। দাঁতাত একটি ফরাসি শব্দ। ঠান্ডা যুদ্ধের যে পর্যায় রয়েছে সেই পর্যায়ের মধ্যে অন্তর্ভুক্ত একটি অংশ হচ্ছে বা পর্যায় দাঁতাত। এই দাঁতাত সময়কালটি হচ্ছে উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত। দাঁতাত শব্দের অর্থ বন্ধুত্বের পুনর্প্রতিষ্ঠা বা পরস্পরের প্রতি অবিশ্বাস্যপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। তাহলে দাঁতাত ঠান্ডা যুদ্ধের সময়কালেই দেখা দিয়েছিল রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। বিশ্ব শূন্যস্থানকে কেন্দ্র করে দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতির শুরু হয়েছিল। তোমরা সবাই জানো, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নকে কেন্দ্র করে দ্বিমেরু কেন্দ্রিক রাজনীতির সূচনা হয়েছিল। দ্বিমেরু কেন্দ্রিক মতাদর্শ বলতে কি বোঝায়? দ্বিমেরু কেন্দ্রিক মতাদর্শ বলতে পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির জোট। পুঁজিবাদী বলতে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক বলতে সোভিয়েত রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে যে মতাদর্শগত যুদ্ধ, সেটাকেই দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলা হয়েছে।
শূন্যস্থান আছে কে কেন্দ্র করে এক মেরু কেন্দ্রিক রাজনীতি গড়ে ওঠে? আমেরিকাকে কেন্দ্র করে এক মেরু কেন্দ্রিক রাজনীতি গড়ে উঠেছে। আমেরিকা যুক্তরাষ্ট্র শুধুমাত্র সামরিক দিক থেকেই নয়, আমাদের উচ্চবিত্ত মানসিকতার চাহিদা মেটাতে Ford, B M W, Pepsi, Coca Cola, আইফোনের মতো জিনিসগুলোকে বিশ্ববাজারে ছড়িয়ে দিয়েছে, যার মধ্য দিয়ে আমেরিকা যুক্তরাষ্ট্র সারা বিশ্বের অর্থনীতিটাকে নিজের কুক্ষিগত বা নিজের হস্তগত করে রেখেছে। এর মাধ্যমেও মার্কিন যুক্তরাষ্ট্র এক মেরুতার সৃষ্টি করছে। এক মেরু বিশ্ব রাজনীতির মৌলিক পরিবর্তন সাধনে শূন্যস্থান প্রাসঙ্গিক হয়ে উঠেছিল। মানে এক মেরু রাজনীতিতে মৌলিক পরিবর্তন করা হবে, তার জন্য কোন বিষয়টি প্রাসঙ্গিক হয়ে উঠেছিল? ন্যাম, এন এ এম, মানে যেটা জোট নিরপেক্ষ আন্দোলন, যেটা উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বেলগ্রেড সম্মেলনের মধ্য দিয়ে তার সূচনা হয়েছিল। যদিও অনেকে পঞ্চশীল নীতি যে ভারত এবং চীনের মধ্যে সংগঠিত হয়েছিল, এটাকেও জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সূচনা বা প্রথম পদক্ষেপ হিসাবে তুলে ধরেছেন। জোট নিরপেক্ষ আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিল কে? জওহরলাল নেহেরু। সম্মিলিত জাতিপুঞ্জের নীতি উল্লেখিত আছে সনদের কত নম্বর ধারাতে? আমরা কিন্তু জেনেছি সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্যগুলি সনদের এক নম্বর ধারাতে এবং নীতি দু নম্বর ধারাতে লিপিবদ্ধ রয়েছে। এই নীতিগুলোর সংখ্যা হচ্ছে সাতটি। পরে একটা স্তম্ভ রয়েছে, স্তম্ভ ক এবং স্তম্ভ খ। স্তম্ভ কতে আছে বেলগ্রেড সম্মেলন, নয়াদিল্লি সম্মেলন, হাবানা সম্মেলন এবং হচ্ছে তেহরান সম্মেলন। আমরা বারবার আলোচনা করে এসেছি বেলগ্রেড সম্মেলন কত সালে হয়েছিল? উনিশশো একষট্টি সালে। তাহলে বেলগ্রেড সম্মেলন উনিশশো একষট্টি, নয়াদিল্লি সম্মেলন উনিশশো তিরাশি, হাবানা সম্মেলন উনিশশো উনআশি খ্রিস্টাব্দ, তেহরান সম্মেলন দু হাজার বারো খ্রিস্টাব্দ। তাহলে কোন অপশানটা আমাদের অ্যান্সার হতে পারে? অপশান বি এই স্তম্ভের অ্যান্সার। তোমরা এই যে স্তম্ভগুলো আলোচনা হচ্ছে, স্তম্ভগুলো একটু খাতাতে নোট করবে, তাহলে সালগুলো এবং তার সঙ্গে সম্মেলন বা অন্যান্য যে স্তম্ভগুলো আলোচনা হয়েছে সেগুলোও তোমাদের মনে থাকবে।
সম্মিলিত জাতিপুঞ্জের সনদ রচনার কাজ শুরু হয়েছিল কোন সম্মেলনে? সান ফ্রান্সিসকো সম্মেলনে। তবে এখানে অপশানে যে সম্মেলনগুলোর নাম দেওয়া আছে, এই সম্মেলনে কোনো না কোনো বিষয় রচনা হয়েছিল বা ক্ষমতা দেওয়া হয়েছিল, এগুলো আমরা আগের সেটে আলোচনা করেছি। তবে এখানে যে ওয়াশিংটন সম্মেলনের কথা উল্লেখ রয়েছে, এই ওয়াশিংটন সম্মেলন হয়েছিল উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এই উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ওয়াশিংটন সম্মেলনেই রুজভেল্ট প্রথম সম্মিলিত জাতিপুঞ্জের নাম যে সম্মিলিত জাতিপুঞ্জ হবে তিনি দিয়েছিলেন। মানে কোশ্চেনটা এরকম হতে পারে যে সম্মিলিত জাতিপুঞ্জের নাম কার দেওয়া? রুজভেল্টের দেওয়া, এবং এটা দেওয়া হয়েছিল ওয়াশিংটন সম্মেলনে। তাহলে সনদ রচনার কাজ শুরু হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে, এটা কিন্তু মনে রাখবে। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার কার্যাবলীকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার কার্যাবলীকে সাত ভাগে ভাগ করা হয়েছে। তোমরা সেই ভাগগুলো বইয়ে দেখতে পারো, বইয়ে আছে। তবু আলোচনা প্রসঙ্গে চলে এসছে, সেই জন্য সাতটি ভাগ কি কি বা কোন কোনগুলো সাধারণ সভার কার্যাবলী সেগুলো কিন্তু আলোচনা হচ্ছে। প্রথম যে কাজটি, আলোচনা ও সুপারিশমূলক কাজ। তারপরে আছে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা বিধান করা, আন্তর্জাতিক আইন প্রণয়ন সংক্রান্ত কাজ, তত্ত্বাবধান সংক্রান্ত কাজ, নির্বাচনমূলক কাজ, আর্থিক ও বাজেট সংক্রান্ত কাজ এবং শেষ সাত নম্বর যেটা রয়েছে সনদ সংশোধন সংক্রান্ত কার্যাবলী। তাহলে এইরকম সাতটি কাজ সাধারণ সভা করতে পারে। এছাড়াও অন্যান্য কাজ রয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্যদের ভাগ করা যায়। আমরা সকলে জানি নিরাপত্তা পরিষদের যে সদস্য রয়েছে তাদেরকে দুভাগে ভাগ করা যায়, স্থায়ী সদস্য এবং অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্য পাঁচটি রাষ্ট্র, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন। আর অস্থায়ী সদস্য রয়েছে দশটি। এই যে দশটি অস্থায়ী সদস্য রয়েছে, এরা বিশ্বের যে কোনো রাষ্ট্র তাদের নামের যে প্রথম লেটার আছে তার ক্রম অনুসারে নির্বাচিত হয়ে থাকেন সাধারণ সভা কর্তৃক। পরে একটা বিবৃতি আছে, মহাসচিবকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়। এটা ঠিক, কারণে আছে সাধারণ সভার অনুমোদন ছাড়াই মহাসচিব বার্ষিক আয় ব্যয় সম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, এটা ভুল। তাহলে বিবৃতি এ ঠিক, কারণ ভুল। এটা কোন অপশানটা হতে পারে? এটা সি দাগের অপশান, এ ঠিক কিন্তু আর ভুল।
বর্তমানে হু ডব্লিউ এইচ ও এর সদস্য সংখ্যা কত? একশো চুরানব্বইটি সদস্য রাষ্ট্র রয়েছে। হু বলতে আন্তর্জাতিক যে স্বাস্থ্য সংস্থা, যেটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এর ফুল ফর্মটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তাহলে এর সদস্য সংখ্যা কত? একশো চুরানব্বই। পরে আছে ইউনিসেফ নামক সংগঠনটির প্রতিষ্ঠার কারণ কি? ইউনিসেফ একটি কিন্তু শিশু তহবিল সংক্রান্ত সংগঠন। দেখো এখানে কি আছে অপশান। অপশান এ, শিশু বিকাশ সুনিশ্চিত করা ইউনিসেফের কাজ। আইবিআরডি এর সদস্য হলে সেই রাষ্ট্র একই সঙ্গে সদস্য পদ লাভ করে। কার সদস্য পদ লাভ করে? I M F, International Monetary Fund. যদি কেউ আইবিআরডি এর সদস্য হয় তাহলে একই সঙ্গে সে আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সদস্য পদও লাভ করবে। অপ্রথাগত নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ দিক কি? অপ্রথাগত নিরাপত্তা যেগুলো আমরা আলোচনা করেছিলাম তার মধ্যে মানব নিরাপত্তা একটি কিন্তু গুরুত্বপূর্ণ দিক। সেটা সন্ত্রাসবাদের দিক থেকেও হতে পারে, অভিবাসনের দিক থেকেও হতে পারে, বা তোমার হচ্ছে পরিবেশ সংক্রান্ত দিক থেকেও হতে পারে। যে কোনো দিক থেকেই হোক না কেন মানব নিরাপত্তাই অপ্রথাগত নিরাপত্তার মূল বা গুরুত্বপূর্ণ দিক। সার্বজনীন মানবাধিকার আইন তৈরি হয়েছিল কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের। এই কোশ্চেনটার অনেক সময় ডেট পড়ে। তাহলে সার্বজনীন আইন তৈরি হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর। এটা কিন্তু মনে রাখবে, দশই ডিসেম্বর। এল টিটিই কোন দেশের জঙ্গি গোষ্ঠী? এল টিটিই এটা শ্রীলঙ্কার জঙ্গি গোষ্ঠী। এই সংক্রান্ত একটি কোশ্চেন আমাদের এই সেটেই আছে, আলোচনা হবে একটু পরে। যারা বলপূর্বক বাস্তুছাড়া হন তাদের কি বলা হয়? যারা বলপূর্বক বাস্তুছাড়া হন তাদেরকে বলা হয় শরণার্থী, মানে উদ্বাস্তু। যারা বলপূর্বকভাবে এক স্থান থেকে অন্য স্থানে যেতে বাধ্য হন তাদেরকে বলা হচ্ছে তোমার শরণার্থী বা উদ্বাস্তু। কিন্তু অভিবাসী সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে। অভিবাসী বলতে যারা নিজের ইচ্ছায় এক স্থান থেকে অন্য স্থানে গমন করে তাদেরকে বলা হয় অভিবাসী। দীর্ঘস্থায়ী দারিদ্র্যের অপর নাম কি? দীর্ঘস্থায়ী দারিদ্র্যের অপর নাম প্রজন্মগত দারিদ্র, যারা এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে দারিদ্রতা হস্তান্তর হয়েছে বলে মনে হয় বা দারিদ্রতা বংশানুক্রমিকভাবে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে গিয়েছে বলে মনে হয়, তাকে বলা হবে তোমার দীর্ঘস্থায়ী দারিদ্রতা, যার অপর নাম প্রজন্মগত দারিদ্রতা। এটা আগের সেটে বিস্তারিত আলোচনা রয়েছে। পরে বাইশে দাগে একটি কোশ্চেন দেওয়া আছে, যেটাকে ক্রম অনুযায়ী সাজাতে হবে। এটা কি আছে? মহামারীর সঠিক ক্রম নির্ণয় করো, মানে এর সাল, কত সালে মহামারীটা উদ্ভব হয়েছিল সেই সালটা আমাদেরকে জানতে হবে, তাহলেই আমরা এর ক্রম অনুযায়ী সাজাতে পারবো। প্রথমে আছে এইচআইভি, এটা সৃষ্টি হয়েছিল বা খুঁজে পাওয়া গিয়েছিল উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে ব্ল্যাক ডেথ, যেটা দেখা গিয়েছিল তেরোশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। তারপরে করোনা, করোনা তো দেখা গিয়েছিল দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। এবং ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জাকে ফ্লু, বিভিন্ন টাইপের যে ফ্লু রয়েছে সেই ফ্লুগুলোকে ইনফ্লুয়েঞ্জা বলা হয়ে থাকে। তাহলে ইনফ্লুয়েঞ্জা প্রথম ফ্লু দেখা গিয়েছিল কত সালে? উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এই ইনফ্লুয়েঞ্জার মধ্যে যেমন কয়েকটা flu, Asian flu, Russian flu, swine flu, এগুলো কিন্তু বিভিন্ন সময় দেখা গিয়েছিল। কিন্তু প্রথম যেটা দেখা গিয়েছিল সেটা হচ্ছে তোমার স্প্যানিশ ফ্লু উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এইবারে তোমরা ক্রম অনুসারে সাজাও। তাহলে প্রথমে আসবে ব্ল্যাক ডেথ, তারপরে ইনফ্লুয়েঞ্জা, তারপরে এইচআইভি, সবশেষে করোনা। এইভাবে সাজালে যে অ্যান্সারটা হবে সেটা বিয়ে দাগেরটা, তোমরা কিন্তু খাতাতে একটু নোট করবে। পরে একটা বিবৃতি দেওয়া আছে, এখানে বিবৃতি চারটা দেওয়া আছে, ভালো করে পড়বে। U N E P, United Nations Environment Programme, এর রিপোর্ট অনুযায়ী জলসম্পদ সংকটে রয়েছে, এটা ঠিক। বিবৃতি টুয়ে আছে উনিশশো বাহাত্তর সালে স্টকহোমে মানব পরিবেশের উপর আন্তর্জাতিক স্তরে সম্মেলন হয়। তাহলে স্টকহোম সম্মেলন উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ, এটাও কিন্তু ঠিক। বিবৃতি থ্রিতে আছে উনিশশো আশি সালে জলবায়ু পরিবেশ সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল গঠিত হয়, এটা ভুল। এটা যদি ঠিক হয় তাহলে সালটা হবে উনিশশো অষ্টআশি সাল। এই উনিশশো অষ্টআশি সালে আইপিসিসি মানে পরিবেশ সংক্রান্ত আন্তঃসরকারি প্যানেল গঠিত হয়েছিল উনিশশো অষ্টআশি সালে, এটা ভুল। বিবৃতি ফোরে আছে বিশ্ব পরিবেশ ও উন্নয়ন সংক্রান্ত সম্মেলন হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে, এটা ঠিক। তাহলে ওয়ান টু ফোর ঠিক, বিবৃতি থ্রি ভুল। এটা কোন অপশানে রয়েছে?
দেখো অপশান সি ওয়ান সত্য, টু সত্য, থ্রি মিথ্যা, ফোর সত্য। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর কাশ্মীরে যুদ্ধবিরতি সীমারেখা এলওসি চিহ্নিত করে। এলওসি বলতে লাইন অফ কন্ট্রোল, যুদ্ধবিরতি সীমারেখা। সেই সীমারেখাটা নির্ধারণ করেছিল কে? নিরাপত্তা পরিষদ। এই সময় ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমারেখা কি হবে সেই নিয়ে যুদ্ধ শুরু হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, আর সেখানে মধ্যস্থতা করেছিল নিরাপত্তা পরিষদ। স্বাধীন ভারতে সর্ববৃহৎ দেশীয় রাজ্য কোনটি? ভারত যখন স্বাধীন হয়ে যায় তখন দেশীয় রাজ্য যেটা সবচেয়ে বড় ছিল সেটা হচ্ছে হায়দ্রাবাদ। সেই হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য সর্দার বল্লভভাই প্যাটেল বিশেষ ভূমিকা অবলম্বন করেছিলেন। এই সময় তিনি অপারেশন পোলো চালিয়ে হায়দ্রাবাদকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন। কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম কি? কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম ছিল মহীশূর। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে মহীশূর নামটিকে পরিবর্তন করে কর্ণাটক নামটি রাখা হয়েছিল। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দ সালটা স্মরণে রাখবে। ভাষা প্রদেশ কমিশন গঠিত হয়েছিল কত সালে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আমরা আগে রাজ্য পুনর্গঠন কমিশন পড়ে এসেছি বা জেনে এসেছি, সেটা গঠিত হয়েছিল উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে। কিন্তু তার আগে একটি ভাষাগত প্রদেশ কমিশন গঠন করা হয়েছিল যেটা উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এই কমিশনের সভাপতি ছিলেন এস কে ধর, যেটা আমরা ধর কমিশন নামেও চিনি। এই কমিশন ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের কথা বলেছিলেন, কিন্তু এই কমিশনের প্রস্তাবে কিছু বিতর্কিত বিষয় থাকার জন্য এই কমিশনটাকে বাতিল করা হয় এবং পরবর্তীকালে উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি করা হয়, যার সভাপতি ছিলেন ফজল আলী। তাহলে ভাষা প্রদেশ কমিশন এবং রাজ্য পুনর্গঠন কমিশন দুটো কিন্তু সাল আলাদা। স্বাধীন ভারতে ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। এই কোশ্চেনটা কিন্তু আমরা বারবার পড়ে এসেছি, জেনে এসেছি। স্বাধীনতার পরে যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন করা হয়েছিল তার প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ।
নীতি ও আদর্শের ভিত্তিতে কোনো সংঘবদ্ধ জনসমাজ বৈধ উপায়ে শাসন ক্ষমতা দখল করতে চেষ্টা করলে তাকে রাজনৈতিক দল বলে। এই কথাটি বলেছেন কে? তাহলে একটা যে রাজনৈতিক দল তৈরি হবে তার আদর্শ ও নীতি থাকবে, তারা সংঘবদ্ধ হবে এবং শাসন ক্ষমতা দখল করার চেষ্টা করবে। এই কথাটি বলেছেন ম্যাকাইভার। এটি একটি রাজনৈতিক দলের সংজ্ঞা যেটা ম্যাকাইভার কর্তৃক প্রদত্ত। রাজনৈতিক দলের একটি বৈশিষ্ট্য কি? রাজনৈতিক দলের একটি বৈশিষ্ট্য হচ্ছে মতাদর্শের ভিত্তিতে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল। তাহলে রাজনৈতিক দলের একটি মতাদর্শ থাকবে, তারা নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে এবং শেষমেশ রাষ্ট্র ক্ষমতা দখল করবে, মানে সরকার গঠন করবে। এটা রাজনৈতিক দলের একটি বৈশিষ্ট্য। রাজনৈতিক দলের একটি কাজ লেখো। এখানে কাজগুলো যেগুলো দেওয়া আছে অবশ্যই তোমরা দেখবে। তবে রাজনৈতিক দলের কাজ হচ্ছে সরকারের গঠনমূলক সমালোচনা করা। রাজনৈতিক দল বলতে সেখানে সরকারি দলকেও বলা হবে এবং বিরোধী দলকেও বলা হবে। যারা সরকার গঠন করছে তারা সরকারি দল, এবং যে সমস্ত রাজনৈতিক দল সরকার গঠন করতে পারছে না তারা বিরোধী দল। তাহলে বিরোধী দল সরকারের গঠনমূলক সমালোচনা করে সরকারকে সংযত রাখবে, বা রাজনৈতিক দলগুলো সরকারের সমালোচনা করে পরবর্তীকালে যাতে তারা ক্ষমতায় আসতে পারে তার পথ প্রশস্ত করবে। পরে একটা বিবৃতি দেওয়া আছে, বিবৃতি ওয়ান, সংখ্যালঘু শ্রেণী স্বার্থ সিদ্ধির তাগিদে গড়ে ওঠা একটি আঞ্চলিক দল হল মণিপুরের কুকি জাতীয় পরিষদ। এটা ঠিক, সংখ্যালঘুদের শ্রেণী স্বার্থ রক্ষা করার জন্য মণিপুরে কুকিরা একটি দল গঠন করেছিল যার নাম হচ্ছে কুকি জাতীয় পরিষদ। বিবৃতি টুয়ে আছে, সম্প্রদায়গত বিভাজনের ভিত্তিতে গড়ে ওঠা একটি আঞ্চলিক দল হল ডিএমকে। এটা ভুল, আমরা সবাই জানি, কি জানি? ডিএমকে একটি ভাষাভিত্তিক রাজনৈতিক দল। তাহলে বিবৃতি টু ভুল। দেখো অপশান সি, ওয়ান সত্য কিন্তু টু মিথ্যা। ভারতের জনতা পার্টি একটি, ভারতের জনতা পার্টি বলতে বিজেপি কি ধরনের দল? এটি একটি কিন্তু দক্ষিণপন্থী দল এবং সমাজতন্ত্রকে নিয়ে গঠিত বা কমিউনিস্টদের নিয়ে গঠিত যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে বামপন্থী দল বলা হয়। তাহলে এদের বাদ দিয়ে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে দক্ষিণপন্থী দল বলা হয়ে থাকে।
শ্রীলঙ্কার গৃহযুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী এ শান্তিরক্ষা বাহিনী শ্রীলঙ্কায় পাঠিয়েছিলেন উনিশশো সাতাশি সালে। ফলস্বরূপ এল টিটিই সদস্যের গরিলা যুদ্ধ প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল, যার ফলস্বরূপ উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে তামিলনাড়ুতে এলটিটি জঙ্গি সংগঠনের সদস্যদের দ্বারা ভারতের এ নামক প্রধানমন্ত্রীকে হত্যা করা হয়েছিল। এই এ নামক ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? এটা কিন্তু আলোচনা প্রসঙ্গে অনেকবার বলা হয়েছে। আমাদের যে প্রধানমন্ত্রী এল টিটিএ দ্বারা নিহত হয়েছিলেন তিনি হচ্ছেন রাজীব গান্ধী। সালটা কত? উনিশশো একানব্বই সাল, আমাদের কোশ্চেনেই লেখা আছে। ভারত ও নেপালের মধ্যে একটি মডেল দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি বিটিআই স্বাক্ষরিত হয় কবে? দু হাজার এগারো খ্রিস্টাব্দে। আমেরিকা ভারত কৌশলগত সংলাপ কবে সূচিত হয়? দু হাজার দশ সালে ভারত এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে কৌশলগত সংলাপ সূচিত হয়েছিল। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত ভারত রাশিয়ার মধ্যে সম্পাদিত সর্বশেষ চুক্তি কোনটি? এটা হচ্ছে ভিসা মুক্ত ভ্রমণ চুক্তি। তা ভারতে এবং রাশিয়াতে যে সমস্ত পর্যটন স্থানগুলো রয়েছে, যদি কেউ ভ্রমণ করতে চায় সেই সব স্থানে, তার জন্য ভিসার প্রয়োজন নেই। এই চুক্তিটা দু হাজার চব্বিশ সালে ভারত এবং রাশিয়ার মধ্যে সম্পাদিত হয়েছিল। পোখরান ওয়ান পরমাণু শক্তি পরীক্ষা কোন বিজ্ঞানীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল? পোখরান ওয়ান উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তার প্রচেষ্টাতেই ভারতীয় বিজ্ঞানী রাজা রামান্নান পোখরানে পরমাণু শক্তি পরীক্ষা করেছিলেন বা পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। তাহলে তখন বিজ্ঞানী কে ছিল? বিজ্ঞানী ছিলেন রাজা রামান্নান। কিন্তু উনিশশো আটানব্বই সালে যে পরমাণু পরীক্ষা হয়েছিল, যেটাকে আমরা পোখরান টু নামে জানি, যার কোড নেম অপারেশন শক্তি, তখন বিজ্ঞানী কে কে ছিলেন? তখন বিজ্ঞানী ছিলেন এপিজে আব্দুল কালাম, সঙ্গে ছিলেন আর চিদাম্বরম। এইখানে কিন্তু দুটা কোয়েশ্চেন আমরা জেনে নিলাম। নো ফার্স্ট ইউজ নীতিটি কবে সর্বসম্মতিক্রমে গৃহীত হয়? দু হাজার তিন সালে। আমরা আগের একটি সেটে নো ফার্স্ট স্ট্রাইক শব্দটা কিন্তু জেনেছি, মানে তার অর্থ হচ্ছে যে প্রথমে পরমাণু ব্যবহার করবে না ভারত। এটারই একটি অংশ নো ফার্স্ট ইউজ।
যেটা দু হাজার তিন সালে অটল বিহারী বাজপেয়ী দ্বারা বা কর্তৃক গ্রহণ করা হয়েছিল। কোনোভাবেই পরমাণুকে প্রথমে ব্যবহার করা হবে না, মানে কোনো শক্তি তার উপর পরমাণু হামলা চালাতে চলেছে, সেই ক্ষেত্রে ভারত কোনো সময় প্রথম পরমাণু আক্রমণ করবে না। তাহলে নো ফার্স্ট ইউজ নীতিটি দু হাজার তিন সালে গ্রহণ করা হয়েছিল। পরে একটি কোশ্চেন আছে, সিটিবিটি উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ স্বাক্ষর করা দেশ হলো। এখানে সিটিবিটি দেওয়া আছে, তা সিটিবিটিতে স্বাক্ষর করেছিল চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে জিজ্ঞাসা চিহ্নে কোন অ্যান্সার হবে। এখানে এই বইয়ে যে অ্যান্সারটি করা আছে সেটা হচ্ছে ভারত, কিন্তু তোমরা সবাই জানো সিটিবিটিতে ভারত কিন্তু স্বাক্ষর করেনি, সেই জন্য এই কোশ্চেনটা ভুল। বা অন্য একটা দিক থেকে যদি বলা যেতে পারে, সিটিবিটিতে অনেক দেশ কিন্তু স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন দেয়নি। সেই দিক থেকে দেখতে গেলে চীন, আমেরিকা যুক্তরাষ্ট্র, ইসরায়েল, মিশর, ইরান এই সমস্ত দেশগুলো সিটিবিটিতে স্বাক্ষর করেছে কিন্তু অনুমোদন দেয়নি। এই দিক থেকে দেখতে গেলে ভারত অনুমোদনও দেয়নি আর স্বাক্ষরও করেনি। এই সমস্ত দিক থেকে বিচার বিশ্লেষণ করে দেখতে গেলে বোঝা যাচ্ছে এই চল্লিশের দাগের যে কোশ্চেনটি, এই কোশ্চেনটা সম্পূর্ণ ভুল। ঠিক আছে, তোমাদের সামনে মডেল কোশ্চেন নাম্বার পনেরো এর আলোচনা হলো এবং এর সঙ্গে থার্ড সেমিস্টারের সমস্ত রকমের যে MCQ মানে অধ্যায়ভিত্তিক MCQ এবং বিভিন্ন সেট আলোচনার মধ্য দিয়ে তোমাদের আলোচনা এখানে শেষ। তোমরা দেখবে, পড়বে, বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কাছে যে এই সেটগুলো আলোচনা করা হলো সেটা রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বই থেকে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে, যত দেখবে ততই কিন্তু মনে থাকবে। এরপরে তোমাদের কাছে ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হয় সেই সংক্রান্ত একটি আলোচনা থাকবে। তবে তোমরা যদিও ফার্স্ট সেমিস্টারে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছ, তবুও মনে হয় কোনো একটা জায়গাতে খামতি রয়েছে, সেই জন্য ওএমআর শিট নিয়ে তোমাদের কাছে আলোচনা হবে, সেটা দেরি আছে। তোমরা এখন পড়ো, আলোচনা দেখো, বুঝতে না পারলে কমেন্ট করো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।